আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত প্রিয় দর্শকবিন্দু, আশা করি আপনারা সকলেই আল্লাহর অশেষ মেহেরবানি ও দয়ায় ভালো আছেন। তো বন্ধুগণ, আমরা অনেকেই রিজিকের সন্ধানে অনেক ছোটাছুটি করি, অনেক দৌড়াদৌড়ি করি, তারপরেও আমরা রিজিকের সন্ধান তেমন পাইনি। রিজিকের জন্য আমরা হতাশা হয়ে যাই, আমাদের কাছ থেকে হতাশা দূর হয় না। কিন্তু আমরা রিজিক হাসিলের জন্য রিজিক কিভাবে আমরা পাবো সেই কারণগুলো আমরা জানি না। রিজিক পাওয়ার জন্য যে ছোট ছোট কিছু আমল আছে, এই আমলগুলো আমরা যদি করি, ইনশাআল্লাহুল আজিম আমাদের রিজিকের দরওয়াজা খুলে যাবে। একটা মনে রাখার কথা হলো, শয়তান আমাদেরকে বিতাড়িত করে, ধোঁকা দিয়ে চক্রান্ত করে আমাদের রিজিকের উপর বন্দিশ লাগিয়ে রাখে, যার কারণে আমরা রিজিক তালাশ করেও রিজিক তেমন পাইনি। আমরা যদি সঠিকভাবে হালাল খাদ্য খাই, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি, পাশাপাশি ছোট কিছু যে আমলগুলো আছে, এই আমলগুলো যদি আমরা করি, ইনশাআল্লাহুল আজিম রিজিকের আমাদের অভাব হবে না। তাহলে আসুন, কোন ছোট আমলের মাধ্যমে আল্লাহ তাআলার গায়েবী সাহায্য আপনি পাবেন, আল্লাহ তাআলার গায়েবী ভাবে আপনি রিজিক পাবেন। এত অঢেল সম্পদের মালিক হবেন আপনি কল্পনাও করতে পারবেন না। আমরা যদি সকাল সন্ধ্যা নিয়মিত একটা জিকির আছে, ইয়া লাতিফু, 100 বার আদায় করি, তারপরে একটি দোয়া আছে, দোয়াটি আমি একবার পাঠ করছি, আপনারা মুখস্থ করে নেবেন। দোয়াটি হচ্ছে, আল্লাহুম্মা ওয়াসসি' আলাইয়া রিজকি, আল্লাহুম্মা আত্তিফ আলাইয়া খালকাকা কামা সুনতা ওয়াজহি আনিস সুজুদি লিগায়রিকা ফাসুনহা আন ফিল্লিস সাওয়ালি লিগায়রিকা বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এই দোয়াটা তিনবার পাঠ করবেন। তারপরে ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাক 100 বার পাঠ করবেন। এই আপনার কাজ শেষ। এই কাজটা সকাল সন্ধ্যা আপনি নিয়মিত আদায় করবেন। তারপরে আরেকটি হচ্ছে, শুক্রবার জুমার দিন, শুক্রবার জুমার দিন জুমার নামাজ আদায় করে আপনি একটি দোয়া পাঠ করবেন, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। এই দোয়াটা আপনি যদি শুক্রবার জুমার নামাজের ফরজ নামাজের পর কোনো মানুষের সাথে কথাবার্তা না বলে 70 বার পাঠ করেন, আল্লাহ তাআলার গায়েবী ভাবে সাহায্য পাবেন এবং রিজিক পাবেন। আরেকটি হচ্ছে শুক্রবার জুমার নামাজের পর পাক পবিত্র অবস্থায় মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আহম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটি 100 বার করে পাঠ করবেন, অথবা এটা আপনি লিখে আপনার নিজের সঙ্গে যদি আপনি রাখতে পারেন, ইনশাআল্লাহুল আজিম আল্লাহর গায়েবী ভাবে আপনি সাহায্য পাবেন, অডেল রিজিকের মালিক আপনি হবেন। আল্লাহ তাআলা আপনাকে অডেল রিজিকের মালিক বানিয়ে দিবেন, ধন সম্পদের মালিক বানিয়ে দিবেন। সম্মানিত প্রিয় বন্ধুগণ, আপনি যদি আমাদের এই কথাগুলো শুনে আমল করে একটু উপকৃত হন, আপনি দোয়া করবেন। আর আমাদের চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন আইকনে ক্লিক করে রাখবেন, যেন আমাদের এরকম শিক্ষণীয় ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।